এটা হচ্ছে মানে বলাই যায়। তারপরে আমি আপনাদেরকে বলছি তিনশো সাড়ে তিনশো গ্রাম লাড্ডু এটাতে ইনশাল্লাহ থ্রো করা যাবে। মাস্টার ব্ল্যাক কালার এই রডের ওজন হচ্ছে দুইশো চুরাশি গ্রাম। এটা হচ্ছে খুবই উন্নত মানের একটা রড। এটার ফুল রিভিউ আজকে আপনারা দেখতে পাবেন, তো অবশ্যই পুরোপুরি ভিডিওটা কিন্তু দেখবেন, মিস করবেন না। আর আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো টিকা ব্র্যান্ডের একটা ব্ল্যাক কালারের হচ্ছে টু পার্ট রড। যারা হচ্ছে ব্ল্যাক কালার পছন্দ করেন, কালো কালার ছিপগুলো বেশি পছন্দ করেন, তাদের জন্য হাই কার্বনের একটা ছিপ নিয়ে চলে আসলাম মিডিয়াম বাজেটের মধ্যে। তো যারা নদী নালা খাল বিল পুকুর টিকিট সব জায়গাতে মাছ ধরতে চান তাদের জন্য এই ছিপটা বেস্ট হবে। আর নতুন শিকারীরা যারা টু পার্ট রডে মানে নামতে চাচ্ছেন যে টু পার্ট রড আমি ইউজ করে দেখবো কেমন মজা, তারা কিন্তু অবশ্যই এই টু পার্টটা মানে চোখ বন্ধ করে নেবেন। তো এটার বিষয়ে কেন নেবেন সেটা বলবো, তো ভিডিওটা পুরোপুরি কিন্তু দেখতে হবে। আর অবশ্যই দাম কিন্তু আমি ভিডিওর মধ্যে বলে থাকি, কিন্তু অনেকে বুঝতে পারেন না। সমস্যা নাই, বুঝতে না পারলে ইনবক্সে মেসেজ করবেন, কিন্তু কমেন্টে আমরা ভাই প্রোডাক্টের রেট বলতে পারি না, কারণ ভিডিওতে আপনাদেরকে বলি, যদি আমি হচ্ছে কমেন্টে বলে দিই তাহলে তো আপনারা আর ভিডিও দেখবেন না। তো কষ্ট করে আপনাদের জন্য ভিডিওটা আমরা বানাই। আর হচ্ছে ভিডিওতে আমরা সব ডিটেলস বলে দিই যতটুকু সম্ভব, যেগুলো মিস করি ওগুলো আপনারা ফোন দিয়ে জিজ্ঞেস করবেন, কারণ আপনারা যদি সব ডিটেলস জিজ্ঞেস করতে চান তখন দেখা যাচ্ছে ভাই ফোনে অনেকক্ষণ একটা কথা বলা হয়ে যায় লং টাইম। তখন দেখা যাচ্ছে আপনার সাথে কথা বলে বাকি দুইটা কাস্টমার তখন ফোন ধরতে পারে না বা ধরতে পারে না, তখন তারা মাইন্ড করে, ঠিক আছে। তো এটা হচ্ছে বিষয়। তো যাক, আমার কথা কেউ মন খারাপ করবেন না, এটা হচ্ছে আপনাদের ভালোর জন্য আমি কথাটা বললাম। তো অবশ্যই আপনারা ইনবক্সে মেসেজ করবেন, কোনো সমস্যা নেই। তো চলুন এবার প্রোডাক্টের বিষয়ে বলি। আর যারা N three বাজার চ্যানেল থেকে দেখছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক আইডিটা ফলো করতে ভুলবেন না, আর ভালো লাগলে শেয়ার দেবেন। তো এই হচ্ছে প্রোডাক্ট আমি প্রথমে লাগাই দিই। তো এটা হচ্ছে লুক, পুরোটাই হচ্ছে ব্ল্যাক কালার। এটা হচ্ছে টিকা ব্র্যান্ডের একটা টু পার্ট, এটার নাম হচ্ছে মাস্টার। তো ব্ল্যাক কালার এই মাস্টার ছিপটা এখন মার্কেটে আসছে, একদম মানে কি বলবো কম দামের মধ্যে খুবই ভালো একটা ছিপ। এটা গত মেলা দিন ধরে মার্কেটে আছে, প্রায় দশ আট নয় বছর হয়ে গেল আমার যতটুকু ধারণা। তবে আমার ব্যবসায়িক মানে লাইফ থেকে আমি যতদূর বলি গত পাঁচ বছর ধরে এই রডটা মার্কেটে দেখছি। তবে এটার হচ্ছে আপনার কালার হচ্ছে তিনটা ছিল মার্কেটে, তিনটা না দুইটা, একটা ছিল হচ্ছে মেরুন টাইপ আর একটা অন্য টাইপের। যাই হোক, আমি মেরুনটা সেল করতাম, ওটা হচ্ছে রিং হচ্ছে ছিল ফুজি টাইপের। ওই রিং গাইডটা খুবই ভালোই ছিপটা, আর ওটা রেট হয়তো এখন এবার আসলে দাম বেশি হতে পারে, তবে কোয়ালিটি সেম, ঠিক আছে, কোয়ালিটি সেম। এই রিং গাইডগুলো খুবই জোস। আর এই রিং গাইডের সুবিধাটা আমি বলে দেবো। আর হচ্ছে এই রিং গাইডগুলো অসুবিধাও একটু আছে, সেটা আমি আপনাদেরকে জানাই দেবো, কোনো সমস্যা নাই। আর এই ছিপটা খুবই মজার ছিপ, আর লং থ্রোর জন্য খুবই ভালো। দেখতে পাচ্ছেন আগাটা কীভাবে নড়ছে, মানে কতটাই ইজি, মানে শার্পনেস প্রোডাক্টটা। এই দেখেন ছিপের কাঁপুনি দেখলে কিন্তু বোঝা যায় যে ছিপটা মানে কেমন হবে, কারণ কিছু কিছু ছিপ আছে ধরার পরে এভাবে অতটা কাঁপে না, ঠিক আছে। সেই ছিপগুলো কিন্তু হচ্ছে আপনার আগা যে ছিপগুলোর ভারী থাকে সেই ছিপগুলো এভাবে নড়ে না, এরকম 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 করে। তো জায়গায় ছিপটার আগাটা হচ্ছে একদম মানে কি বলবো পারফেক্ট, এই তো দেখতে পাচ্ছেন।
আগাটা একদম ইজি, এই তো তো আগাটা একদম ইজি হয়ে আছে, খুবই সুন্দর ফ্লেক্সিবল, এই তো। তো এগুলোতে কিন্তু সব খুব সহজে আপনারা লাড্ডু থ্রো করতে পারবেন। তো ছিপের গায়ে কতখানি লাড্ডু লেখা আছে সেটা আমি বললাম না। তো এই ছিপটা দিয়ে আপনারা কতখানি লুর ওয়েট করতে মানে থ্রো করতে পারবেন এটা আমি একটু বলি, কারণ এটা হচ্ছে লুরের যে বিষয়টা থাকে আমরা প্রত্যেকটা কাস্টমারকে বলে দিই যে ভাই লুর ওয়েট বা মাছ ধরা হচ্ছে একটা টেকনিক, যদি আপনাদের টেকনিক জানা থাকে তবে ইনশাল্লাহ যে কোনো প্রোডাক্ট দিয়ে আপনারা লং থ্রোতে ইজিভাবে খেলতে পারবেন। আর এই ছিপটা মাশাল্লাহ খুবই ভালো ব্যান্ড হয়, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ব্যান্ড হয়। আর টু পার্ট হিসেবে খুবই ভালো একটা ছিপ। এটা আপনারা যদি বলেন যে কতখানি মাছ টাইনে তোলা যাবে, তো যাই ছিপের গায়ে কিন্তু কখনোই লেখা থাকে না যে এই ছিপটাতে এতখানি মাছ ধরা যাবে বা এতখানি মাছ টাইনে তোলা যাবে। তবে যতটুকু অভিজ্ঞতা এবং হচ্ছে একটা প্রোডাক্ট, যেহেতু আমরা মাছ ধরি বা হচ্ছে প্রোডাক্ট হাতে নানা এতদিন ধরে অভিজ্ঞতা একটা আছে যে প্রোডাক্টটা হাতে নিলে বোঝা যায় যে প্রোডাক্টটা কেমন হবে। আর হচ্ছে দেখা যাচ্ছে অনেকগুলো প্রোডাক্টের মধ্যে কোয়ালিটি খারাপও থাকে, সেটা কোনো বিষয় না, সেটা আপনাদেরকে বুঝে নিতে হবে। আর এটা হচ্ছে কার্বন প্রোডাক্ট, ঠিক আছে, এটা হচ্ছে পুরোপুরি হচ্ছে কার্বনের একটা ছিপ। এটা হচ্ছে মাস্টার টিকা ব্র্যান্ডের। এই ছিপগুলো বহুত দিন ধরে মার্কেটে আছে, আল্লাহর রহমতে খুবই ভালো। এবার শুধু কালারটা চেঞ্জ করে ব্ল্যাক কালার আসছে। আর অরিজিনাল প্রোডাক্টটা সবসময় ভালো হয়, খারাপ কখনোই হবে না, এটা আপনাদেরকে মাথায় নিতে হবে। আর এই ছিপগুলো হচ্ছে নতুন শিকারী ভাইরা খুব ইজিভাবে কিন্তু লাড্ডু থ্রো করতে পারবেন। অনায়াসে দুশো আড়াইশো তিনশো গ্রাম লাড্ডু এটাতে ইজিভাবে থ্রো করতে পারবেন। আর আমার যতটুকু ধারণা যে একটা ছিপ দিয়ে কখনো কোনো মানে আমার শিকারী ভাইরা তিনশো গ্রাম বা সাড়ে তিনশো গ্রাম বা চারশো গ্রাম বা হাফ কেজি লাড্ডু কখনো কেউ থ্রো করে না, এটা হচ্ছে মানে বলাই যায়। তারপরে আমি আপনাদেরকে বলছি তিনশো সাড়ে তিনশো গ্রাম লাড্ডু এটাতে ইনশাল্লাহ থ্রো করা যাবে, খুবই শার্পনেস। আর হচ্ছে থ্রোটা বিষয় না, বিষয় হচ্ছে যে থ্রো করলে কত দূর যাবে এটা হচ্ছে একটা বিষয়। তবে যেহেতু ছিপটা দশ ফিট আর হচ্ছে যে লেভেলের মানে স্মুথ এবং হচ্ছে শার্প দেখতে পাচ্ছেন আপনারা, যে লেভেলের শার্প এবং হচ্ছে স্মুথ, এই ছিপটা ইজিভাবে কিন্তু আপনারা লংয়ে থ্রো করতে পারবেন। দেখুন আমি ছিপটা কীভাবে মুচড়াচ্ছি, খুব সুন্দর কিন্তু মুচড়ানোর টাইমে বোঝা যাচ্ছে ছিপটা কতটা মানে ফ্লেক্সিবল। এখানে হাত দিলে বোঝা যাবে তো। যাই হোক আমার এখানে এক্সট্রা কেউ নাই, নাহলে আমি দেখাতাম। মানে খুবই সুন্দর এই ছিপটা। তো ইজিভাবে কিন্তু আপনারা এই ছিপ দিয়ে কিন্তু বড় বড় লাড্ডু থ্রো করতে পারবেন আর লংয়ে ইনশাল্লাহ যাবে। তবে হচ্ছে যারা দশ বিঘা বিশ বিঘা পুকুরে খেলেন তারা কিন্তু অবশ্যই ছিপটা নিতে পারেন। আর যারা চল্লিশ বিঘার উপরে যাবেন তারা অবশ্যই বারো ফিট নেওয়ার চেষ্টা করবেন। এই ছিপটা যাই হোক বারো ফিটটা আমার কাছে এখনও নাই, তো এটা শুধু দশ ফিটটা আমার কাছে আছে। তো এটা চাইলে কিন্তু আপনারা বড় সাইজও নিতে পারেন। এটা এগারো বারো সাইজ যদি আপনাদের লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি সেটা আমি ম্যানেজ করতে পারি অবশ্যই আপনাদেরকে আমি জানিয়ে দেবো, সমস্যা নেই। আর এটা মার্কেট ভ্যালু হচ্ছে তিন হাজার তিনশো টাকা, তবে আমাদের কাছে এখন সেলিং রেট হচ্ছে অনলি তিন হাজার একশো টাকা, আর গাড়ি ভাড়া যেটা লাগে সেটাই। আর এগুলো টু পার্ট, এগুলো আমরা হচ্ছে হোম ডেলিভারি দিই না, এগুলো হচ্ছে জাস্ট সুন্দরবন কুরিয়ার থেকে আপনাদের কালেকশন করে নিতে হবে। আর যারা হোম ডেলিভারি নেবেন তারা সিকিউরিটি নিজেকে নিয়ে প্রোডাক্টটা নিতে হবে। তো যাই হোক যদি সুন্দরবনের মাধ্যমে নিতে পারেন তাহলে প্রোডাক্ট অবশ্যই আমরা পাঠাই দিব, কোনো সমস্যা নাই। তো এটা খুবই মানে ভালো একটা প্রোডাক্ট। আর হোম ডেলিভারি যদি দেওয়া যায় ইনশাল্লাহ আমরা দিয়ে দিই, দশ ফিটগুলো দিই, এর উপরে হইলে আমরা বলি সুন্দরবন থেকে নিতে।
তো তিন হাজার একশো টাকায় এর চেয়ে ভালো আর কি নেবেন? তো এতটুকু প্রশ্ন থাকলো যে তিন হাজার একশো টাকায় টু পার্ট এর চেয়ে ভালো আর কি নেবেন। আর রিং গাইডের যে কথাগুলো আমি বলি যে রিং গাইডে লং থ্রোর জন্য কেমন হবে, তো এটা হচ্ছে বিষয়। রিং গাইড যেহেতু খুবই সুন্দর, আর সামনে রিং গাইড একটা বেশি, এই রিং গাইডটা মানে এটা মাস্টারের যেহেতু ঘন, যেটার আমি খারাপ দিক বলছিলাম আপনাদেরকে যে একটা রিং এখানে বেশি থাকার কারণে কিন্তু দুইটা মানে একটা খারাপ দিক আছে একটা ভালো দিক আছে। যেটা নাম্বার ওয়ান সেটা হচ্ছে ভালো দিক যেটা, সেটা এইখানে একটা রিং গাইড থাকলে যখন আপনার ছিপটা মানে আমরা মাছ খেলাই তখন ছিপটা কিন্তু পুরোটাই এখানে টান পড়লে পুরোটাই কিন্তু ব্যান্ড হয়, ঠিক আছে? তো ছিপটা কিন্তু ভাঙার চান্স থাকে না। আর লাড্ডু যখন আমরা থ্রো করি তখন আগাটা কিন্তু পুরোপুরি এভাবে শার্প হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন সুতা যখন ব্যালেন্সটা এখানে ধরে তখন পুরো বডিটার উপরে এতদূর পর্যন্ত কিন্তু একটা পুরো লোড নিয়ে থাকে, তখন জিনিসটা ভালো হয়। আর খারাপ দিক যেটা সেটা হচ্ছে দুই কাটা তিন কাটা যখন আমরা খেলবো তখন কিন্তু একটু সমস্যা হবে, কারণ হচ্ছে রিং গাইডগুলো যখন ঘন থাকে আমরা যখন এভাবে সুতা থ্রো করি খাড়ার বা হচ্ছে মাছ তোলার টাইমে, তখন দেখা যাচ্ছে এই রিংয়ের সাথে অনেক টাইমে সুতাটা কিন্তু পেঁচায় যায়, ঠিক আছে? তো দুই কাটা তিন কাটা খেলার টাইমে এই সমস্যাটা অনেক টাইমে হয়, যেগুলো মানে ঘন ঘন রিং গাইড থাকে। আর হচ্ছে রিং গাইডের যে ভিতরকার হোল মানে গর্ত যেটা আছে সেটা হচ্ছে আনুমানিক এখানে এক ইঞ্চি বড়টার, আর হচ্ছে বাকি যেগুলো আছে এটা মনে হয় হাফ ইঞ্চি একটু বেশি হতে পারে। আর বাকি যেগুলো দেখছেন এগুলো হচ্ছে আনুমানিক হাফ সিএম বা হচ্ছে ওয়ান সিএম এরকম সামথিং আসবে এই রিংয়ের এগুলো, যে কারণে থ্রো করে খুবই মজা পাবেন আপনারা। এটাতে খুব সহজে চল্লিশ এম এম, পঞ্চাশ এম এম, ষাট এম এম প্লাস সুতা কিন্তু আপনারা থ্রো করতে পারবেন। তো চলুন এবার আমার বকর বকর বাদ দিয়ে এবার হচ্ছে সরাসরি সরাসরি ছিপের খাই যাই। তো ছিপের বডিতে কি লেখা আছে? তো ছিপের বডিতে লেখা আছে মাস্টার টিকার লোগো রয়েছে, এখানে লেখা আছে মেড হেভি, আর এখানে হচ্ছে প্রোডাক্টের সাইজ দেওয়া হচ্ছে টেন, আর এখানে লেখা আছে থ্রি জিরো ফাইভ, মানে টেন মানে দশ ফিট বোঝাইছে, আর এখানে three point zero five M মানে হচ্ছে তিনশো পাঁচ মিটার, এটা বোঝানোর চেষ্টা করেছে, মানে ওদের কোম্পানির মাপ যেহেতু এগুলো ইন্টারন্যাশনাল মাপ বা হচ্ছে মিটারের মাপ অনেকে বলে থাকে বা এম এর মাপ বলা হয়ে থাকে। আর আমাদের নর্মালি আমাদের আইডিয়া অনুযায়ী তিনশো মানে হচ্ছে দশ ফিট, সেই হিসাবে আমরা প্রোডাক্ট সেল করে থাকি, এটা অনেকে বুঝতে পারেন না। তো যাই হোক, আর এটা হচ্ছে লুর ওয়েট, এখানে দশ বাই পঞ্চাশ, ভাই দশ থেকে পঞ্চাশ গ্রাম, আমি কি বলবো পঞ্চাশ গ্রামের লুর একটা লুর হইলো নাকি? পঞ্চাশ গ্রামের লুর কেন, এর চেয়ে বড় লুর এটা থ্রো করা যাবে। এটা জাস্ট দেওয়া থাকে এখানে জাস্ট লুর ফিশিংয়ের জন্য, যারা লুর ফিশিং করেন তারা দেখা যাচ্ছে এটাতে লুর আপনারা থ্রো করতে পারবেন। আমি আপনাদেরকে বলছি এটাতে খুব সহজে আড়াইশো তিনশো গ্রাম নিশ্চিন্তে কিন্তু থ্রো করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যদি বলেন মাছ কতখানি চাইরা তোলা যাবে, তো এটা ভাই যদি ওখানে পানির ওয়েট চারি, যেটা সত্যি কথা, দুই থেকে আড়াই কেজির পানির লোড কিন্তু আরামে এই ছিপটা নিয়ে নেবে। আমি যদি এখন চাইরা দেখাইতে যাই, তো বিষয় হচ্ছে ওটা দেখায় কোনো লাভ নাই, because হচ্ছে থ্রো করবেন আপনারা মাছ ধরবেন, আর দুই আড়াই কেজি মাছ কেউ টাইনাও তুলে না, এটা সবসময় মাথায় রাখবেন, সেটা খেলিয়ে তুলি আমরা, কখনো টাইনা তুলি না। আর যারা হচ্ছে টাইনা তোলার জন্য নিতে চাচ্ছেন নিতে পারেন, কোনো সমস্যা নাই। দুই আড়াই কেজি কেন তিন কেজি মাছ আপনারা টাইনা ইজিভাবে ক্যাচিং করতে পারবেন। কিন্তু আরেকটা বিষয় আছে, অনেক শিকারী ভাইরা আমাকে বলছে, যাক নতুনরা বলে, এগুলো পুরাতনরা বলে না, যেহেতু নতুন শিকারী ভাইরা অনেক আছে যাদের ধারণা নাই।
যেরকম বলে, আমি একটু জাস্ট বলি এটা আপনাদেরকে, দেখা যাচ্ছে যে যখন আমরা মাছটা হিট করি তখন অনেকে বলে যে ভাই এক টান মাইরে পাহাড়ে তুলবো, ঠিক আছে। তো এটা অনেকে কিন্তু বলে থাকে আমাকে, যারা নতুন শিকারী ভাইরা আছেন। তো এটা হচ্ছে বিষয়। তো এইভাবে কখনোই কেউ মাছ ধরে না, আর কোনো কোম্পানি ওই ব্র্যান্ডে কখনো প্রোডাক্ট তৈরি করে না, ঠিক আছে। তো মাছ ধরার এটাই সিস্টেম, একটা বড় মাছ যখন হিট হবে আমরা জাস্ট টানবো, হ্যাঁ ধরে রাখবো, আস্তে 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 করে কাছে টেনে ক্যাচিং করব, বা যদি পারি হাত দিয়ে ধরে নেবো, বা যেটা দিয়ে ধরা সম্ভব সেটা দিয়ে আমরা তুলে নেবো। কিন্তু আপনারা যদি মনে করেন না আমি এক টানে পাহাড়ে মারবো একদম, মানে কি বলবো এরকম করে, বা এরকম করে মাছ ধরে গেলে এরকম সাইডে মানে টান দিলাম, তো এভাবে কিন্তু কখনোই মাছ কিন্তু ধরে না, এই হচ্ছে বিষয়। তো যাই হোক, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন নতুন শিকারী ভাইরা। ইনশাল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করবেন যদি প্রোডাক্ট লাগে। এই প্রোডাক্টটা নেবেন অনলি তিন হাজার একশো টাকা। ভাই তিন হাজার একশো টাকায় যদি টু পার্ট না নেন তাহলে কী নেবেন? এক কথায় এটা না নিলে কী নেবেন? তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। আর অবশ্যই ভালো লাগলে কিন্তু শেয়ার করতে ভুলবেন না।